দ্বিতীয় এপিসোডের শুরুতে গিলগাম জিয়ংয়ের মুখে হাত চেপে ধরে বলে, ওরা চিয়ং থেকে এসেছে, এরা মেয়েদের ধরে নিয়ে রাজার কাছে পাঠায়। তো এখানে সে গিলগামের কথা মতো চুপ হয়ে যায় আর দুজন লুকিয়ে পড়ে। কিন্তু একজন সেনা তাদের দেখে ফেলে আর বন্দি করে নিয়ে আসে। তারপর তাদের জেলে বন্দি করে রাখে। জিয়ং এসব দেখে চিল্লাতে থাকে আর বলতে থাকে, আমাকে এখান থেকে বের করো, আমি এখানে থাকবো না। গিলগাম বলে, তুমি চুপ করে বসো, কিছুই হবে না। সেখানে অন্য মহিলারাও তাকে চুপ করতে বলে। তখন জিয়ং জেলের তালা আর মহিলাদের কাপড় চোপড় দেখে সে আবার বিশ্বাস করে সে আসলেই জোসনে চলে এসেছে। গিলগাম বলে, আমি তোমাকে অনেকবার বলছি এটা জোসন, কিন্তু জিয়ংয়ের বিশ্বাসই হয় না, তাই সে আবারও চিল্লাতে থাকে। তখন সেনারা এসে তার আর গিলগামের মুখ আটকে দেয়। তখন জিয়ং বসে বসে ভাবতে থাকে তার সাথে এসব কি হচ্ছে। এরপর তাদের সবাইকে বাহিরে নিয়ে আসা হয়। জিয়ং বলে, এখন কি করবে? গিলগাম বলে, মেয়েদের দুই ভাগে ভাগ করবে, এক দল যাবে রাজার কাছে, আরেক দল কি করবে জানি না। গভর্নরের ছেলে উন বলে, তোমার বয়স কত? জিয়ং বলে 27। তখন তাকে বয়স্কদের গ্রুপে দেওয়া হয় আর বলে, তোমার বয়স হয়ে গেছে, রাজার কাছে গিয়ে কোনো কাজ নেই। এটা দেখে গিলগামও বয়স্ক হওয়ার নাটক করে আর বলে তার বয়স 28, কিন্তু তার সত্যিকারের বয়স তো 18। এটা দেখে তাকেও জিয়ংদের গ্রুপে দেওয়া হয়। তারপর বলা হয়, প্রথম গ্রুপের মেয়েরা সেজে গুজে থাকো, কিছুক্ষণ পর রাজার সচিব আসবে, সে বাছাই করে রাজার জন্য মেয়ে নিয়ে যাবে। আর দ্বিতীয় গ্রুপ রান্নাঘরে রান্নায় সাহায্য করবে। এদিকে হিয়ন তার সেনাদের নিয়ে সেই নদীর ধারে জিয়ংকে খুঁজতে আসে। সেখানে তাকে আর খুঁজে পায় না, কিন্তু জিয়ংয়ের মাথার রাবার ব্যান্ড খুঁজে পায়। তারা চিয়ংদের পায়ের ছাপ দেখতে পায়। তখন একজন সেনা বলে, তাদেরকে হয়তো গভর্নমেন্টে নিয়ে যাওয়া হয়েছে। হিয়ন হেসে বলে, ঠিক আছে, তাহলে আমি সেখানেই যাব। এদিকে জিয়ং রান্নাঘরে এসে দেখে সবাই যার যার ইচ্ছা মতো রান্না করছে। জিয়ং জানতে চায় কার জন্য রান্না করছে। মহিলারা বলে তারা জানে না, তারা শুধুমাত্র আদেশ পালন করছে। সে দেখে এখানে রান্না করার মতো তেমন কিছুই নেই। তখন সেখানে একজন লোক আসে। সে সবাইকে বলে, সবাই ভালো করে রান্না করো, এখানে দুজন সম্মানিত লোক আসবে, তাদের যদি খাবার পছন্দ না হয় তখন কিন্তু শাস্তি পাবে। তখন জিয়ং বলে, তাদের বয়স কেমন আর তারা কি খেতে ভালোবাসে? কিন্তু লোকটা বলে, আমি এসবের কিছুই জানি না। তখন সেখানে উন এসে বলে, কি হয়েছে? জিয়ং বলে, আমি একজন রাঁধুনি, আমরা যাদের জন্য খাবার বানাবো তাদের পছন্দ কিছুই জানি না, আর রান্না করার মতো তেমন কিছুই নেই। উন বলে, সব কিছু এনে দিব, কিন্তু খাবার ভালো না হলে তোমার জীবনও যেতে পারে। জিয়ং তখন বলে, আমারও সত্য আছে, যদি খাবার পছন্দ হয় তাহলে আমাদের সবাইকে মুক্তি দিতে হবে। এতে উন রাজি হয়। সে বলে, আজকে যারা আসবে তারা রাজমহল থেকে আসবে, তারা চিয়ংয়ের লোক, সং আর তার ছেলে সংজে। তারা দুজন খুবই কঠোর মানুষ, তারা রান্নায় ভুল ধরে। সংজে মজাদার খাবার ইচ্ছে করে চুল রেখে সবাইকে অপমান করে আর খাবার ফেলে দেয়। তারপর জিয়ং ভেতরে গিয়ে সবাইকে জানায় রান্না ভালো হলে তারা সবাই মুক্তি পেতে পারবে। এটা শুনে সবাই খুশি হয়। তাদের কাছে যা ছিল তা দিয়ে ভালো কিছু বানানো যেত না। তখন জিয়ং পাশে মাছ দেখতে পায়। গিলগাম গন্ধ শুঁকে এটা খুঁজে পেয়েছে। আসলে গিলগাম সব কিছুর গন্ধ শুঁকেই খুঁজে পেয়ে যায়। এটা দেখে জিয়ং তার নাকের অনেক প্রশংসা করে।
এদিকে উনকে তার কর্মচারী বলে, এই মেয়ে কি ভালো খাবার বানাতে পারবে? সে বলে, জানি না, তবে এই মেয়ে খাবারকে অনেক ভালোবাসে। সে লোকটার কাছে মিহংয়ের ব্যাপারে জানতে চায়। লোকটা বলে, মিহং রাতের আধারে পালিয়ে গেছে, আপনাকে বলে যেতে পারেনি। উন বলে, মিহং আমার জন্য মরে গেছে। এরপর জিয়ং মাছটা কাটতে চেষ্টা করে, কিন্তু অনেক শক্ত থাকার কারণে কাটতে পারে না। তখন সে চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করে ওভেন ছাড়া কিভাবে রান্না করা যায়। তখন তার মনে পড়ে নিম্নমাত্রায় এই মাছ সেদ্ধ করলে বেশি মজা হয়। পরের দিশে মগজুকে দেখানো হয়। সে তার দাসীকে বলে, গভর্নরের অফিসে কি হচ্ছে? দাসী বলে, হং আর সংজে যাচ্ছে। মগজু বলে, গভর্নরের নাতনিকে যখন রাজার জন্য চাইবে তখন তার চেহারা দেখার মতো হবে। এদিকে সংজে আর তার বাবা সেখানে পৌঁছে যায়। অন্যদিকে জিয়ং তখনও রান্না করছে। পানিকে হালকা তাপে আনতে হাত দিয়ে অনুমান করছে। তারপর সে মাছকে ছোট টুকরা করে বেঁধে হালকা গরম পানিতে ডুবিয়ে দেয়। এদিকে সংজে রাজার জন্য মেয়ে দেখছিল, কিন্তু এখানে তার কোনো মেয়েকেই পছন্দ হয় না। তারপর তাদের খাবার খেতে দেওয়া হয়। ছোট ছোট মাছের টুকরা দেখে সংজে রেগে যায়। সে বলে, আপনাদের এত বড় সাহস, এই সামান্য মাছের টুকরা খেতে দিয়েছেন একজন রাজসচিবকে আর আমাদের অপমান করছেন। উন মাপছে বলে, আসলে তাদের পুরনো রাঁধুনি চলে গেছে, তাই নতুন রাঁধুনি তেমন কিছুই জানে না। সংজে তখন রাঁধুনিকে ডেকে আনতে বলে তাকে শাস্তি দেওয়ার জন্য। এরপর উন তার সেনাদের দিয়ে জিয়ং আর গিলগাম সহ সকল মহিলাদের ধরে নিয়ে আসে। জিয়ং এখানে এসে দেখে তারা এখনও খাবার ছুঁয়েও দেখেনি। সংজে বলে, তোমাদের এত বড় সাহস, আমাদের জন্য শুধু মাছ কেটে নিয়ে এসেছো? জিয়ং ভাবে এই খাবার গরম থাকতেই বেশি স্বাদ পাওয়া যায়, তাই সে তাদের আগে খাবারগুলো খেতে বলে। সংজে বলে, খাবারের স্বাদ ভালো না হলে তোমার জীবন যাবে, তুমি কি রাজি? জিয়ং বলে, হ্যাঁ আমি রাজি। তখন সংজে গভর্নরকে বলে, তুমি আমার জন্য কিছুই করতে পারোনি, আমি তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। তখন তারা মিহংকে নিয়ে আসে। মেয়েকে দেখে উন তাকে বুকে জড়িয়ে নেয় আর গভর্নর রেগে যায়। সংজে সিয়ংয়ের সিল দেখিয়ে বলে, তুমি কিছুই করতে পারবে না, এটা আমার আদেশ। সে বলে, যদি এই মেয়ের কথার মতো এই খাবারের স্বাদ হয় তাহলে আমি তোমার মেয়েকে নিব না, আর যদি স্বাদ না হয় তাহলে রাজার জন্য মিহংকে নিয়ে যাব। এই খাবারের ওপর সব কিছু নির্ভর করছে। তারপর তারা বাবার ছেলে খাবার মুখে দেয়, আর খাবারটা এত মজাদার ছিল যে তারা দুজন হারিয়ে যায়। কিন্তু তাও সংজে মিথ্যে কথা বলে। সে বলে, এই খাবার মজা হয়নি। এটা শুনে জিয়ং বুঝে যায় এই লোক মিথ্যা কথা বলছে। তখন গভর্নর নিজে খাবারটা মুখে দেয় আর বলে, তুমি মিথ্যা কথা বলছো, এই খাবার অনেক মজা হয়েছে, আমি আমার সারা জীবনে এত মজার খাবার খাইনি, তুমি আমার নাতনিকে নিয়ে যাওয়ার জন্য মিথ্যে বলছো। সে সংজেকে মারতে আসে, কিন্তু উন তাকে আটকায় আর বলে, এই মেয়েকে শাস্তি দেওয়া হোক। সংজেও বলে, হ্যাঁ তাকে মেরে ফেলো। জিয়ং ঘাবড়ে যায়। 2025 সাল থেকে এসে শেষে কিনা এই জোসনে তাকে মরতে হবে। এরপর তাকে মেরে ফেলার জন্য নিয়ে যাওয়া হয়, কিন্তু তখন সেখানে ইহিয়ন চলে আসে। তার হুঙ্কারে সবাই থেমে যায়। রাজা আসাতে সবাই মাথা নিচু করে সম্মান জানায়। জিয়ংও সবার মতো করে মাথা নিচু করে রাখে। হিয়ন সোজা জিয়ংয়ের কাছে চলে আসে। এতক্ষণ সবকিছু শুনেছে। সে বলে, তোমার কথা অনুযায়ী এই খাবার এত স্বাদের হলে আমিও খেতে চাই ডাইনি।
জিয়ং এবার তার কণ্ঠ শুনে চিনে ফেলে। সে রাজার দিকে তাকিয়ে দেখে এটা তো সেই ছেলে যাকে সে রাজা বলে মানেনি, উপরন্তু তাকে অনেক অপমান করেছে, কিন্তু এই ছেলে তো সত্যিকারের রাজা। জিয়ং ভাবে সে এবার শেষ। আর হিয়নও মনে মনে ভাবছে, বেয়াদবি করেছো, তার শাস্তি তো তোমাকে পেতেই হবে। তো রাজাকে সেই খাবার দেওয়া হয়। হিয়ন জিয়ংকে আগে খেতে বললে জিয়ং ভয়ে ভয়ে এগিয়ে আসে আর খাবারটা খায়। আসলে খাবারটা অনেক মজার ছিল, কিন্তু এটা তো জোসনের সেই রাজা যে খাবারের স্বাদ নিয়ে অনেক সতর্ক। তখন হিয়ন খাবারটা মুখে দিয়ে বুঝতে পারে আসলে খাবারটা অনেক মজা হয়েছে। সে খাবারের সাথে হারিয়ে যেতে থাকে। সে জিয়ংকে বলে, তুমি এই খাবার কিভাবে বানিয়েছো? জিয়ং ভাবে স্বাদের রাজা খুব সহজেই মজাদার খাবারের স্বাদ ধরে ফেলেছে। সে বলে, আমি এটা মজা করার জন্য অনেক আইটেম যোগ করেছি। হিয়ন বলে, আমি আমার সারা জীবনেও এত মজাদার খাবার খাইনি। সে সংজেকে বলে, এই খাবার তো সত্যিই মজাদার ছিল, তাহলে মিথ্যা বললে কেন? সংজে বলে, এই খাবার রাজাদের জন্য যোগ্য, আমার মতো সচিবের জন্য না। এরপর হিয়ন জিয়ংয়ের দিকে তাকিয়ে বলে, তুমি বলেছিলে তুমি একজন বাবুর্চি, তুমি আসলেই একজন ভালো বাবুর্চি। জিয়ং বলে, হ্যাঁ। সে জিজ্ঞেস করে, পুরুষেরা বাবুর্চি হয়, তুমি মেয়ে হয়ে বাবুর্চি হলে কেন? জিয়ং বলে, আমার বাবার শখ ছিল রান্না করা, ওনার কাছেই শেখা। তো রাজা তার নাম আর তার বয়স জানতে চাইলে সে বলে, আমার নাম ইয়ন জিয়ং, আমার বয়স 27। হিয়ন তার বিয়ের কথা জিজ্ঞেস করলে জিয়ং বলে, আমার এখনও বিয়ে হয়নি। এটা শুনে তো সে চমকে যায়। সে বলে, এত বড় মেয়ে আর তোমার বিয়ে হয়নি? আর জিয়ংয়ের জন্য আফসোস করতে থাকে, মানে আগের যুগে তো মেয়েদের খুব অল্প বয়সেই বিয়ে হতো। হিয়ন আবারও জিয়ংয়ের কাছে এসে কোথা থেকে এসেছে সেটা জানতে চাইলে জিয়ং ভাবে সত্যি বলবে নাকি মিথ্যা বলবে, আর সত্যি বললেও তো কেউ বিশ্বাস করবে না। তাও সে বলে, আজ থেকে 500 বছর পরের দুনিয়া থেকে এসেছে। তার কথা শুনে হিয়ন বলে, তোমার রান্না ভালো, কিন্তু মাথাটা খারাপ। ভালো রান্নার জন্য সে জিয়ংকে ক্ষমা করে দেয়। জিয়ং তো ভেবেছিল তাকে মুক্ত করে দেওয়া হবে, কিন্তু হিয়ন বলে, এই বাবুর্চিকে আগামীকাল বন্দি করে মহলে নিয়ে যাওয়া হবে, আর সাথে গভর্নরের নাতনিকেও। এটা দেখে জিয়ং অবাক হয়, কারণ ইতিহাসে যা পড়েছিল তা তো সবই ঠিক। এই রাজা খুবই কঠোর আর নির্যাতনকারী ছিল। এরপর সবাই চলে গেলেও গভর্নর যায় না। হিয়ন বলে, আপনি যাচ্ছেন না কেন? সে বলে, আপনি এসব ঠিক করছেন না, নিজের জ্ঞানে ফিরে আসুন। এটা শুনে হিয়ন রেগে যায় আর বলে, এখন পরিবারের জন্য খারাপ লাগছে, আমার মায়ের বেলা তো এটা বলেননি, আপনার জন্য আমার মা মারা গেছে। এর মানে তার মায়ের মৃত্যুতে ওনারও হাত ছিল। তারপর সেনারা জিয়ং আর গিলগামকে বন্দি করে আনে। পরের সিনে গিলগাম বলে, তুমি বলেছিলে রাজার রান্না পছন্দ হয়েছে, তাহলে সবাইকে ছেড়ে দিল, আমাদের কেন বন্দি করলো? জিয়ং বলে, তা জানি না, কিন্তু আগামীকাল আমাদের মহলে নিয়ে যাওয়া হবে, তার আগে আমি আমার জায়গায় ফিরতে চাই। গিলগাম বলে, সেই জায়গাটা কোথায়? জিয়ং তখন বলে, আমি বললে তো বিশ্বাস করবে না। সে বলে, তুমি যখন এসেছিলে খুব সুন্দর একটা ঘ্রাণ পেয়েছিলাম, যা আগে কখনো পাইনি, আর এত স্বাদের খাবার আগে কখনো খাইনি।
তাই আমি তোমাকে বিশ্বাস করি। জিয়ং বলে সে 500 বছর পরের দুনিয়া থেকে এসেছে, সে কিভাবে এখানে এসেছে সব কিছু খুলে বলতে থাকে, কিন্তু গিলগাম এখানে কিছুই বুঝতে পারে না। এরপর তার মাঙ্গুন রক নামের বইটার কথা মনে পড়ে, এটার মাধ্যমেই সে এখানে এসেছিল, কিন্তু বইটা তো পাহাড়ে পড়ে গেছে। সে যেভাবেই হোক আবারও এই বইটার মাধ্যমে বর্তমান দুনিয়ায় ফিরতে পারবে। এরপর হিয়ন বাহিরে দাঁড়িয়ে আকাশ দেখছিল, তখন সেখানে সংজে চলে আসে। সে বলে, বাহিরে ঠান্ডা, ভিতরে চলুন। সংজে আর হিয়ন ছোটবেলার বন্ধু। তারপর হিয়ন বলে, কালকে গিলগাম আর জিয়ং ছাড়া আর কেউ মহলে যাবে না। সংজে গভর্নরের নাতনির কথা জিজ্ঞেস করলে সে বলে না, সেও যাবে না, কারণ এসব তার একদমই পছন্দ না। তখন তার জিয়ংয়ের কথা মনে পড়ে। সে বলেছিল জোসনের রাজা অনেক খারাপ আর মেয়েবাস। সে বলে, আমি এতদিন চিয়ং চালু রেখেছিলাম শুধুমাত্র আমার মায়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য। এদিকে উন গিলগাম আর জিয়ংকে মুক্ত করে দেয়। এই কথা রাজার কানেও পৌঁছে যায় যে ওই বাবুর্চি পালিয়ে গেছে। এরপর জিয়ং আর গিলগাম একটা জঙ্গলের মধ্য দিয়ে হাঁটতে থাকে। জিয়ং গিলগামকে তার বাবা মার কথা জিজ্ঞেস করলে সে জানায় তার বাবা যুদ্ধে গিয়ে মারা গেছে আর তার মা তার বাবাকে খুঁজতে গিয়ে আর ফেরেনি। জিয়ং তাকে সান্ত্বনা দিয়ে বলে, আমি যদি তোমাকে 500 বছর পরের দুনিয়ায় নিয়ে যেতে চাই, তুমি যাবে আমার সাথে? তো এটা শুনে গিলগাম রাজি হয় আর বলে সে একজন ভালো শেফ হতে চায়। তো জিয়ংও তাকে ভবিষ্যতে নিয়ে গিয়ে ভালো শেফ বানানোর আশ্বাস দেয়। তারপর তারা দুজন ব্যাগ খুঁজতে যায়। এখানে সে ব্যাগটা খুঁজে পায় না। গিলগাম রাজাকে দেখে চিৎকার করে ওঠে। জিয়ং তাকাতে গেলে পড়ে যেতে নেয়। তখন হিয়ন এসে তাকে ধরে ফেলে। হিয়ন তাকে জিজ্ঞেস করে, এখানে কেন এসেছো? জিয়ং বলে, এখানে আমার ব্যাগ আর জরুরি বই ছিল, যেটা আপনি তীর দিয়ে ফেলে দিয়েছেন, সেটাই খুঁজতে এসেছি। এটা শুনে হিয়ন সেনাকে দিয়ে ব্যাগটা খুঁজে নিয়ে আসে। তারপর জিয়ং ধরার আগে রাজা আবারও সেটা ছুঁড়ে ফেলে দেয়। জিয়ং এটাতে অনেক কষ্ট পায় আর বলে, আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু তার বিনিময়ে আমাকে ব্যাগটা এনে দিন। হিয়ন বলে, সত্যি আমি যা বলবো তাই করবে? এরপর আবারও তাদের দুজনকে বন্দি করে রাজমহলে নিয়ে যেতে থাকে। এখানে তারা দুজন প্রতিজ্ঞা করে তারা যা করবে একসাথেই করবে। যাওয়ার পথে সং যে তাদেরকে এভাবে কেন নিয়ে যাওয়া হচ্ছে এটা জিজ্ঞেস করলে রাজা হিয়ন বলে, আমি তাদের এখানে সহজ মৃত্যু দিতে চাই না, তাদের কঠিন মৃত্যু দেওয়ার জন্য মহলে নিয়ে যাচ্ছি। তো এখানে জিয়ং রাজার দিকে তাকিয়ে ভাবে, একটা বন্দুক থাকলে এভাবেই মেরে ফেলতাম। এটা দেখে হিয়নও সেরকম করে তার দিকে তাকায়। এদিকে মোগজো মহলে সেতারা বাজাচ্ছিল। তখন তার একটা কথা মনে পড়ে। সে তখন রাজকুমার জিসানের কাছে ছিল আর জিসান ছিল তার বাহুতে। সে বলে, রাজা নাকি একটা মেয়েকে নিয়ে আসছে। মোগজো বলে, গভর্নরের নাতনি। জিসান বলে, যেভাবেই হোক তাকে তোমার মায়ায় আটকে রাখবে, যাতে করে সে মন্ত্রীদের শত্রু ভাবে আর মায়ের প্রতিশোধের পিছনে ছুটতে থাকে। মানে দুজন হচ্ছে আসল শয়তান। ওপরে রাজার আপনজন দেখালেও তলে তলে এরা রাজার বিরুদ্ধে শয়তানি করে। তার দাসী বলে, গভর্নরের নাতনি, সে নাকি অনেক সুন্দরী। মোগজো বলে, আমার কাছে কেউ পাত্তা পাবে না, মানে সে একটু নিজেকে বেশি সুন্দরী মনে করে। এদিকে রাজা সবাইকে নিয়ে মহলে প্রবেশ করে। তখন সেখানে মোগজো এসে রাজাকে জড়িয়ে ধরে।
আর তাকে সুন্দর সুন্দর কথা শোনাতে থাকে। রাজা তাকে টেনে জিয়ংয়ের কাছে নিয়ে আসে আর বলে, এই দেখো একটা ডাইনি। মোগজো বলে, সে কি অপরাধ করেছে? হিয়ন বলে, অনেক অপরাধ করেছে, কিন্তু শাস্তি ভিন্ন হবে, আমি তাকে অনেক শাস্তি দেব। মোগজো বলে, আমি আসার পর প্রথম আপনি মোগজোর রাজে কোনো মহিলাকে ধরে এনেছেন। তখন জিয়ং মোগজোর দিকে তাকায়, যার কথা সে ইতিহাসে পড়েছে। এই মোগজো অনেক অত্যাচারী ছিল, যে কিনা নিজের হাতের আঙ্গুলের গোড়ায় রাজাকে নিয়ে ঘোরাতো আর রাজার নাম করে দুনিয়ার অত্যাচার আর অপরাধ করত। মোগজো জিয়ংয়ের দিকে তাকিয়ে বলে, তাহলে আমি আমার কাছে নিয়ে যাই আর তাকে ভালো পোশাক পরিয়ে আপনার কাছে পাঠিয়ে দেব। হিয়ন বলে, না, তাকে এসব করার জন্য আনা হয়নি, অন্য কাজের জন্য আনা হয়েছে। সে জিয়ংয়ের থুতনি ধরে বলে, আমি এই ডাইনিকে এমন শাস্তি দেব যে সে মরার জন্য আমার কাছে ভিক্ষা চাইবে। মোগজো জিয়ংয়ের দিকে আর চোখে তাকায়, কারণ জিয়ং দেখতে তার থেকেও অনেক সুন্দরী ছিল। আর এখানেই এপিসোড 2 শেষ হয়ে যায়।